Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের যে ফার্স্ট সেমিস্টার বা সিসি মাইনার, সেখানকার পলিটিক্যাল সায়েন্সের আলোচনার বিষয়, যেটা হচ্ছে রাষ্ট্র, জাতি এবং সার্বভৌমত্ব। ঠিক আছে, তো এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা নতুন এসেছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে যে সুযোগ সুবিধাগুলো আমরা তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে live classes, recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, রাষ্ট্র, জাতি এবং সার্বভৌমত্ব কি রয়েছে? রাষ্ট্র হলো স্টেট। রাষ্ট্র হলো একটি রাজনৈতিক সংগঠন যেখানে যা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে বসবাসকারী জনগোষ্ঠীর উপর সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করা হয়ে থাকে বা সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে। রাষ্ট্রের অস্তিত্বের জন্য চারটা যে মৌলিক উপাদান রয়েছে, সেই চারটা উপাদান প্রথমে হলো কি জনগণ। জনগণ মানে একটি স্থায়ী জনগোষ্ঠী হতে হবে কোনো রাষ্ট্র তৈরি করতে গেলে বা রাষ্ট্র তৈরি হতে গেলে। তারপরে রয়েছে ভূখণ্ড, মানে একটি নির্দিষ্ট এবং স্বীকৃতি স্বীকৃত ভূ সীমানা বা ভূখণ্ড থাকতে হবে। তিন নম্বরে রয়েছে সরকার, মানে সেই ভূখণ্ড বা সেই ভূখণ্ডে বসবাসকারী জনগণকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমাদের দরকার পড়বে সরকার। এবং তারপরে হচ্ছে সর্বোচ্চ স্বাধীন ক্ষমতা, যেটাকে আমরা সার্বভৌমত্ব বলে থাকি। ঠিক আছে, এবার দেখো রাষ্ট্রের বৈশিষ্ট্য কি। আইন প্রণয়ন এবং শাসন বিধানের ক্ষমতা থাকতে হবে। কোনো রাষ্ট্রে আইন প্রণয়ন করা এবং শাসন বিধান করার ক্ষমতা তাদের মধ্যে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে রাষ্ট্রের অভ্যন্তরে আইন কার্যকর করার সর্বোচ্চ কৃতিত্ব রয়ে থাকে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্র স্বাধীন এবং স্বতন্ত্র সত্তা হিসেবে স্বীকৃতি পায়। আচ্ছা, এবার দেখো রাষ্ট্রের গুরুত্ব কি আছে। রাষ্ট্র সামাজিক শৃঙ্খলা বজায় রাখে, নিরাপত্তা প্রদান করে, আইন শৃঙ্খলা রক্ষা করে এবং নাগরিকদের কল্যাণ নিশ্চিত করে। ঠিক আছে, নাগরিকদের জন্য কল্যাণ নিশ্চিত করা, সুখ শান্তি বা শৃঙ্খলা বজায় রাখা, নিরাপত্তা প্রদান করা, রাষ্ট্রের সকল জনগণের নিরাপত্তা প্রদান করা এবং সেখানে আইন শৃঙ্খলা কিন্তু বজায় রাখা, এটা হচ্ছে রাষ্ট্রের গুরুত্ব।
পরবর্তীতে আছে হলো জাতি বা নেশন কি। দেখো, জাতি মূলত সাংস্কৃতিক, ঐতিহাসিক বা আবেগগত একতার বন্ধনে আবৃত এক বৃহৎ জনগোষ্ঠীকে আমরা জাতি বলে থাকি। বৈশিষ্ট্য কি আছে এর? অভিন্ন ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস এবং মূল্যবোধ। পরের নম্বরে আছে নিজেদের প্রতি এক ধরনের সমষ্টিগত চেতনা, একাত্মতা এবং গর্ববোধ, ঠিক আছে। এবং জাতি রাষ্ট্র নয়, তবে একটি জাতি রাষ্ট্র গঠন করতে পারে, যেমন জাতি রাষ্ট্র বা নেশন স্টেট। জাতি কোনো রাষ্ট্র নয়, কিন্তু জাতি একটা রাষ্ট্র কিন্তু গঠন করতে পারে। আচ্ছা, নেক্সট হলো জাতি এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য কি রয়েছে। দেখো, জাতি এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য প্রথমে রয়েছে রাষ্ট্র হলো একটা রাজনৈতিক সংগঠন, কিন্তু জাতি কোনো রাজনৈতিক সরি রাষ্ট্র হলো একটা রাজনৈতিক সংগঠন এবং জাতি হলো একটা সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন না। এবং রাষ্ট্রের জন্য ভূখণ্ডের প্রয়োজন হয়, ঠিক আছে। কোনো একটা রাষ্ট্র তৈরি করতে গেলে বা গঠন করতে হলে আমাদের একটা নির্দিষ্ট ভূখণ্ডের দরকার পড়ে, কিন্তু জাতির ক্ষেত্রে আবেগ এবং সাংস্কৃতিক ঐতিহ্যই মুখ্য, সেখানে যদি কোনো নির্দিষ্ট ভূখণ্ড নাও থাকে তাও কোনো ব্যাপার না। আচ্ছা, এবার পরবর্তী যে আমাদের সেটা হলো আলোচনাটা হলো সেটা হচ্ছে সার্বভৌমত্ব বা সোভারেনিটি কি। দেখো, সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের সর্বোচ্চ, সর্বশেষ এবং স্বাধীন ক্ষমতা। কোনো রাষ্ট্রের সর্বোচ্চ বা সর্বশেষ যে ক্ষমতা, এবং এই ক্ষমতা হচ্ছে স্বাধীন ক্ষমতা। এই ক্ষমতার ফলে রাষ্ট্র অভ্যন্তরীণভাবে সর্বোচ্চ কৃতিত্ব প্রয়োগ করতে পারে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো রাষ্ট্রের অধীনস্থ কিন্তু নয়। আচ্ছা, এবার দেখো সার্বভৌমত্ব প্রধানত দু ধরনের হয়ে থাকে। প্রথমটা হলো হচ্ছে আভ্যন্তরীণ সার্বভৌমত্ব, যেখানে রাষ্ট্র নিজের অভ্যন্তরে আইন তৈরি করতে পারে, শাসন পরিচালনা করতে পারে এবং সুশৃঙ্খলা বজায় রাখার সর্বোচ্চ ক্ষমতা রাখে। এবং দুই নম্বরে আছে হলো বাহ্যিক সার্বভৌমত্ব, যেমন অন্য রাষ্ট্রের হস্তক্ষেপ ব্যতীত আন্তর্জাতিক ক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা। অন্য রাষ্ট্রের যেটা হস্তক্ষেপ ছাড়া বাকি যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজগুলো কিন্তু সার্বভৌমত্বের মধ্যে পড়ে থাকে। আচ্ছা, গুরুত্ব কি দেখো, রাষ্ট্রের অস্তিত্বের মূল ভিত্তি কিন্তু হলো সার্বভৌমত্ব, ঠিক আছে। পরবর্তীতে আইন এবং শাসনের বৈধতা সার্বভৌম ক্ষমতা থেকেই আসে এবং রাষ্ট্রকে আন্তর্জাতিক সমাজে স্বাধীন পরিচয় প্রদান করে থাকে। আচ্ছা, তো এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করো, এবং দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।